তো বন্ধুরা, এটা হচ্ছে চন্দ্রকেতুগড়ের খনন কার্যে পাওয়া, সেটা কাছ থেকে এইরকম লাগছে দেখতে। এটা হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment.
হ্যালো বন্ধুরা,
আমি রূপক।
আমি অভি। আমি অমিত।
তো আমরা আজকে যাচ্ছি টাকি। টাকি যাওয়ার পথে এই জায়গাটা পড়লো, এটাকে বলা হয় বাংলার হরপ্পা মহেঞ্জোদারো। তো এই জায়গাটা আমরা ভিজিট করব আর তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। এটাকে বলা হয় পৌরাণিক স্তূপ বরাহমিহির ঢিপি বা বাংলার হরপ্পা মহেঞ্জোদারো মানে চলতি কথায় বলা হয়ে থাকে। এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তো এটা পরে হচ্ছে এই জায়গা চন্দ্রকেতুগড়। তো আমরা এবার এই জায়গাটা দেখব। এখান দিয়ে এটার উপর ওঠা যায়। দেখো এখানে যেমন হরপ্পা মহেঞ্জোদারোয় মাটি খুঁড়ে ধ্বংসাবশেষ পাওয়া গেছে, সেরকম এইখানেও এটা পাওয়া গেছে। তো সেটাই এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে, মানে টুরিস্টদের দেখার জন্য। তো দেখো এই হচ্ছে জায়গাটা, কেমন আগেকার ইটগুলো রয়েছে। আর এই উঁচু ঢিপিটার থেকে আমি তোমাদের এখন দেখাবো, তাহলে তোমাদের দেখতে দেখে ভালো বুঝতে পারবে। তারপর ভেতরে গিয়ে আমি ডিটেলসটা তোমাদের দেখাচ্ছি। জায়গাটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়েই এই জায়গাটা রয়েছে, মানে এই খনন কার্য চলে এটা বেরিয়েছে। তো এই হচ্ছে জায়গাটা, দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু যথেষ্ট বড়। সম্পূর্ণ হরপ্পা মহেঞ্জোদারোয় যেমন মাটি খুঁড়ে ধ্বংসাবশেষ পাওয়া গেছে ঠিক সেরকম এই সাইডেও আছে, তোমাদের দেখাই। এই পুরো যে বর্ডারটা রয়েছে ওইটা দিয়ে গার্ড করা রয়েছে। আর এগুলো সব ছোট ছোট ঘরের মতো লাগছে। দেখো এটা একটা চারচৌকো জায়গা, যেখানে ওয়ালটা কিন্তু অনেকটাই চওড়া, মাঝখানটা গর্ত, আর তার সামনে এই দিকটা সেই ঘরের মতন করে করা রয়েছে। অ্যাকচুয়ালি আলাদা করে আর কি বলবো, তোমরা দেখে বুঝতে পারছো। বাট এই জায়গাটা আমার একটুখানি অন্যরকম লাগছে। দেখো নিচের দিকেও কিন্তু বেশ কিছু কার্ভিংসের মতন করা রয়েছে, মানে ছোট ওই খিড়কি জানলার মতন করা। আর এই জায়গাটা একটা গোল শেপের মতন করা রয়েছে।
আর মাঝখান দিয়ে একটা ড্রেনের মতো রয়েছে, তো এটা বোঝা যাচ্ছে না কি রয়েছে এখানটা। আর এদিকে যেমন দেখলে ছোট ছোট ঘরের মতো রয়েছে, সেম জিনিস কিন্তু এখানে বড়ভাবে রয়েছে। তো চলো এবার একটু গিয়ে ডিটেলসটা দেখি। ডিটেলসটা এদিক দিয়ে বরঞ্চ শুরু করি, ভালো লাগবে দেখতে। আর তোমাদের দেখাচ্ছিলাম এই যে বড় রুমের মতন যে জায়গাটা রয়েছে সেটা কাছ থেকে এইরকম লাগছে দেখতে। এটা মাঝখানে একটা বড় ঘর, আর তার চারপাশ দিয়ে সরু ব্যালকনি ধরনের মনে হচ্ছে দেখে।
এবার আমরা মূল ধ্বংসাবশেষের ওপরে উঠেছি, যেটা এতক্ষণ তোমাদের উঁচু মাটির ঢিপি থেকে দেখাচ্ছিলাম। ওপর থেকে যে ড্রেন মতো দেখাচ্ছিলাম সেটা এতটা চওড়া।
তো বন্ধুরা, এই যে ছোট ছোট ঘরের মতন যেগুলো দেখালাম, কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো অতটাও কিন্তু ছোট নয় যতটা আমরা আমি বল ভাবছিলাম, মানে দেখে মনে হচ্ছিল। আর এটা একটু ছোট, বাট এটা কি জিনিস আমি নিজে বুঝতে পারছি না, যে এইটুকু একটা ছোট্ট জায়গা।
শৌচালয় হতে পারে, জল বেরোনোর ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, এটা হতে পারে শৌচালয়, কারণ মাঝখান দিয়ে নামার জায়গা, আর দুপাশে ছোট ছোট দুটো কুঠুরি মতো রয়েছে, আবার এখান দিয়ে জল বেরোনোর ব্যবস্থা রয়েছে। দেখো এই যে, বাট এই জল বেরোনোর ব্যবস্থাটা আধুনিক মনে হচ্ছে দেখে, পরে কিছু করা হয়েছে, বাট এখানটা কিছু তো একটা ছিল। তো বন্ধুরা, এটা হচ্ছে চন্দ্রকেতুগড়ের খনন কার্যে পাওয়া চন্দ্রকেতু আহ রাজ পরিবারের কোনো ধ্বংসাবশেষ হবে। তো এটাই আমরা এখন ঘুরে দেখছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা প্রবাবলি আমার যতদূর মনে হচ্ছে এখানটা ঘর ধরনের কিছু একটা ছিল। যে এই জায়গাটা দেখতে পাবে, এখানটা ঘরের মতন রয়েছে, এখানে নিচে নামার সিঁড়ি রয়েছে, আর তার পাশ দিয়ে কিন্তু একটা করিডোরের মতন রয়েছে। আর এই জায়গাটা যদি দেখাই, ছবিকে বলবো একটু দেখানোর জন্য, এই জায়গাটা অনেকটাই ভেঙে গেছে, যার জন্য বোঝা যাচ্ছে না, বাট এই মাঝখানের এই জায়গাটা একটা চৌবাচ্চার মতন অংশ রয়েছে। তো প্রবাবলি এটা হতে পারে আর রাজাদের আমলের ব্যাপার। এখানে হয়তো মানে স্নানাগার ধরনের ছিল, চৌবাচ্চা ধরনের ছিল, বা ছোটখাটোর মধ্যে পুল ধরনের ছিল। তো চলো এবার তোমাদের ওই জায়গাটা দেখাই। তো জায়গাটা দেখতে পাচ্ছ কতটা বড় রয়েছে। যেমন বলছিলাম, এই চওড়া দেখো কতটা, ওয়ালের যে চওড়াগুলো রয়েছে বা ইটগুলো রয়েছে, ইটগুলো ভেঙে ভেঙে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে পুরানো দিনের ইট, বহু বছর আগের ইট, আর সেগুলো দিয়ে এই ওয়ালগুলো তৈরি রয়েছে। আর এখান থেকে এই যে করিডোরটা গেছে, এটাই সিঁড়িটার পাশ দিয়ে ওপাশে চলে গেছে। তো প্রবাবলি ঘর এরকম ধরনের ছিল। ওইখানটা দেখো একটুখানি ফাঁকা জায়গা, ওখানটা এসে হয়তো নামার জায়গা, তারপর করিডোর দিয়ে এদিকে কিছু একটা আসতো, আর উপর দিয়ে হয়তো সিঁড়ি দিয়ে নামার জায়গা ছিল। এবার এটা কি ছিল বোঝা যাচ্ছে না, তো আমরাও জানতে পারলে তোমাদের জানাবো। তো দেখো এই করিডোরটা তোমাদের যদি দেখাই, জায়গাগুলো কিন্তু অসাধারণ। যাই বলো, এরকম ঐতিহাসিক জায়গা আসলে একটা ফিলিংস আলাদা অনুভব হয়। যথেষ্ট ওয়াইড আছে জায়গাটা।
ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুসারে এই জায়গাটা আড়াই হাজার বছরের পুরানো। এখানে খনন কার্য চলেছিল উনিশশো সাতান্ন থেকে উনিশশো আটষট্টি সালের মধ্যে, সেই সময় এই জায়গাটা পাওয়া যায়।
তো এখানে এককালে নিশ্চয়ই আহ রাজা চন্দ্রকেতু পরিবার থাকতেন, মানুষেরা থাকতেন। এখন সেগুলো তাদের কোনো কিছুই নেই, শুধু এই ধ্বংসাবশেষটা পড়ে রয়েছে। এটা দেখে বোঝা যায় যে এখানে মানে আগেকার দিনে কত ধরনের কত স্ট্রাকচার, মানে এখনকার দিনে ইঞ্জিনিয়ারিং হচ্ছে ঠিক আছে, কিন্তু আগেকার দিনের ইঞ্জিনিয়ারিং কেমন ছিল। তো চলো আজকে আমরা এখানে স্টপ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।